আজকে হলো বুধবার। সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি ওয়েদারটা এত সুন্দর। আগের দিন বৃষ্টি হয়েছিল, সেই জন্য ওয়েদারটা খুব সুন্দর ছিল, গরম ছিল না, আর মেঘলা মেঘলা ওয়েদার, ভীষণ ভালো ঘুরতে যাওয়ার মতো ওয়েদার ছিল, বাট ঘুরতে যাইনি আমরা। So hi everyone, welcome back to my another new video. তো তোমরা সবাই কেমন আছো জানিও, আর আশা করি সবাই খুব ভালো আছো। আমি এখানে সকালবেলা উঠেই কিন্তু চা খেয়েই সাথে সাথে রান্নাটাও বসিয়ে দিয়েছি, কারণ আজকে আমার এখানে একজন মানে একজন গেস্ট আসবে। গেস্ট বলা ঠিক হবে না, একজন পরিচিত একজন খুব ভালো একটা বোন আসবে আমার। তো কে আসবে তোমরা ভিডিওটা শেষ অবধি দেখলেই বুঝতে পারবে। তারপর আমি এখানে দেখো রান্না করতে করতে বাবি মাছ নিয়ে এসছে, আর এখানে দেখো আমি কথা বলতে বলতে কড়াইয়ের মধ্যে ছ্যাঁকা খেয়ে অনেকটা আঙুল আমার পুড়ে গেছে। তারপর এখানে মাছগুলো ধুয়ে নিচ্ছিলাম। বাকি রান্না কিন্তু আমার প্রায় হয়েই গেছিলো, ভাজা আর ভাত এগুলো হয়ে গেছিলো, শুধু মাছের ঝোলটা বাকি ছিল, যেহেতু তখনও নিয়ে আসেনি সেই জন্য। তো আমি আগের থেকেই সবটা করে রেখেছিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়, তাই আর কি। তো এখানে মাছগুলো নিয়ে আসার পরে মাছগুলো ধুয়ে আমি এখানে আগে ভেজে নিচ্ছি, তারপরে মাছের ঝোলটা করবো। দেখো এখানে লাল লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি। এখানে মশলা কষা হয়ে গেলে ভাজা আলুগুলো দিয়ে মাছের ঝোলটা কমপ্লিট করে নিয়েছি। যেহেতু এটা রান্নার রেসিপি ভিডিও না, সেই জন্য কিন্তু আমি সেভাবে কিন্তু ভিডিওটা দেখাইনি, একটু একটু করে ক্লিপ দেখিয়েছি। তারপর এখানে দেখো আমার রান্নাবান্না হয়ে যাওয়ার পরে বিছানার এগুলো আমি সব ধুয়ে দিয়েছিলাম, তো সেগুলোই গুছিয়ে নিচ্ছিলাম আর কি, বালিশের কভার টভারগুলো লাগিয়ে বিছানার আর বেডশিট যেটা সেটা সুন্দর করে পেতে রাখছিলাম। এই ঘর গোছানোটা আমার একটা জানি না রোগ নাকি, আমি সবসময় এরকম গোছানো থাকতে আমার বেশি ভালো লাগে। তোমরাও কারা কারা এরকম থাকো আমাকে বলো অবশ্যই। মানে একটা আলাদা শান্তি লাগে, আর নিজেকে খুব মানে একটা কি বলবো মানে পরিষ্কার পরিষ্কার একটা পজিটিভ পজিটিভ লাগে ব্যাপারটা, অগোছালো থাকতে একদমই পছন্দ না। তারপর স্নান টান করে নিয়েছি, আর এখানে এটা চলে এসেছিলাম আমি সন্ধ্যার একটু আগে আগে, সারাদিনে সেরকম কিছু ভিডিও করিনি আর সন্ধ্যার আগে আগে চলে এসেছিলাম ছাদে একটু টাইম কাটাতে। আর ওই জল যেহেতু ছাড়তে হয় জলটাকে ছাড়তে, তারপর জলটা ছেড়ে আমি এখানে একটু টাইম কাটাচ্ছিলাম গাছগুলোর সাথে, ফুলগুলো দেখছিলাম, ফুলের সাথে একটু ভিডিও করছিলাম ফুলগুলোর। দেখো ওয়েদারটা ভীষণ ভালো ছিল আজকে, কিন্তু সারা দিনটাই এরকম ছিল, রোদ ওঠেনি সেরকমভাবে, তো মানে সেরকম গরমও ছিল না খুব একটা। তারপর এখানে একটু হাঁটাহাঁটি করে একটু সময় কাটাচ্ছিলাম, আর কিছু ভিডিও করেছিলাম ফুলের সিনেমাটোগ্রাফির মতো, যদিও সেটা হয়নি, তাও ইচ্ছা করেছিল একটু তাই করছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো তোমরা কেমন হয়েছে ভিডিওগুলো। আর ওয়েদারটার কথা কি বলবো, সেই বারবার বলেই যাচ্ছি, এত সুন্দর ওয়েদার ছিল আর আমি ভিডিও করেই যাচ্ছি। আর এখানে ফুলগুলো ছিল, ফুল গাছে যদিও খুব বেশি ছিল না, অল্প অল্প ছিল, তো সেগুলো যেগুলো ছিল সেগুলোকে আমি একটু ভিডিও করছিলাম। এখানে দেখো এই ফুলের কালারটা কি সুন্দর লাগছে এখানে। আর এটা কি ফুল আমি কিন্তু জানি না, এটা ফুলগুলো কিন্তু মরে গেছে বেশিরভাগটাই, দুই একটা দু একটা করে আছে ডালে প্রত্যেকটা। আর এটা একটা গাছ, এটার নাম আমি জানি না, এটা আমি আগে যে বাড়িতে থাকতাম সেখানে আমাকে একটা আন্টি, মানে আন্টিরা এখান থেকে চলে যাওয়ার সময় আমাকে গাছগুলো দিয়ে গেছিলো, তো সেটাকে যত্ন করে আজকে অনেক বড় হয়ে গেছে। আর এটা একটা গোলাপ গাছ, যেটা কাকু লাগিয়েছে।
আর weather টা, আকাশটা দেখো। তারপর এই ফুলটা দেখো, আমি যেটা মাথায় লাগিয়েছিলাম সেটা, এটা কিন্তু গাছে হয়, মানে এখন কিন্তু গাছে নেই, এটা তোলা ছিল, এটা আমি ওখানে একটা ফাঁকা জায়গাতে বসিয়ে দিয়ে ভিডিও করছিলাম। তারপর দেখি কাকিমারা ওখানে রাস্তায় হাঁটাহাঁটি করছিল, আর রাস্তার রাস্তাটাও বেশ ভালো লাগছিলো দেখতে, সেই জন্যই একটু ভিডিও করে নিয়েছি। তো মোবাইল হাতে থাকলে আর ওরকম গাছ ফুল এগুলো থাকলে পরে ভিডিও করতে ভালোই লাগে। তারপর সন্ধ্যাবেলা বাবি চলে এসছে, এবার আমি দুজনে মিলে বেরিয়ে গেছি চা খেতে। এখানে চাটা খেয়ে একটু যাবো জুডিওতে, তারপর আমাদের রোজকার যেরকম আমরা ঘোরাঘুরি করি সে একটু ঘোরাঘুরি করে বাড়ি চলে যাব। তো এখানে চা খেয়ে নিচ্ছিলাম, এখানে চাটা ভীষণ ভালো বানায়, অনেকেই হয়তো খাও উকিলপাড়া মোড়ে। তারপর এখান থেকে চা খেয়ে যাবো একটু জুডিওতে। চলেও এসেছি, তো ওকে আমি ভিডিও করছিলাম, ও কিন্তু তোমরা জানোই দেখো এই ভিডিওতে আসতে চায় না, তো জোর করেই করা ওর সাথে ভিডিওগুলো। তো ওকে আমি বলছি আজকে তোর ভিডিও করবো, তুই যা সামনের দিকে যা, আমি ভিডিও করছি। তারপর চলে আসলাম ভেতরে। তো প্রথমেই ছেলেদের যেখানে জামা কাপড় থাকে সেখানে চলে যাচ্ছি ওপরে, যেহেতু ওরই কেনার ছিল। তারপর ও ওদিকে টি শার্ট দেখছিলো আর আমি এদিকে আয়নাতে ভিডিও করছিলাম। আর জুডিওতে গেলে আয়নাতে ভিডিও ছবি খুব ভালো আসে, যেহেতু এখানে একদম পরিষ্কার লাইট অনেক বেশি, এক মানে সুন্দর আসে পুরো ছবি ভিডিও যে কোনো কিছু। এখানে ও টি শার্ট দেখছিলো কোনটা নেবে কোনটা নেবে না। তো এখানে দেখো সমস্ত ছেলেদের কালেকশনগুলো ছিল, আর ও ঘুরে ঘুরে দেখছিল কোনটা। আমি আবার বললাম এই যে সামনে দেখতে পাচ্ছ হালকা ব্লু ব্লু, এটা আমি বলছিলাম যে এটা নিয়ে নে। তারপর ও তিনটা টি শার্ট নিয়ে নিয়েছে বেছে, এগুলো ট্রাই করতে যাচ্ছে। আর আমি এখানে একা একা দাঁড়িয়ে দাঁড়িয়ে বোর হচ্ছিলাম, তাই একটু ভিডিও করছিলাম আর কি। তারপরে এই যে চুপচুপ করে ভিডিও করেছি, আমাকে দেখানোর জন্য বেরিয়েছিল। তারপর নেওয়া হয়ে গেছে, এই যে মেরুন কালারের যে টি শার্টটা এটা নিয়েছে। তারপরেও ও এটা পছন্দ হচ্ছে ওটা পছন্দ হচ্ছে বলেই যাচ্ছে। তারপর চলে যাচ্ছিলাম নিচে, যেখানে হচ্ছে মেয়েদের সব ড্রেস থাকে। আর আমার নেওয়ার কোনো কিছু ইচ্ছা ছিল না, তা ও বলে বলে অনেকটা জোর করেই একটা টি শার্ট নিয়ে নিয়েছে আমার জন্যও। তারপর বিলের লাইনে দাঁড়িয়েছে, আর আমি এখানে সব ঘুরে ঘুরে দেখছিলাম আর ভিডিও করছিলাম। এখানে দেখো সুন্দর লিপস্টিক, মেকআপের জিনিসপত্রগুলো এখানে সুন্দর ছিল। আর এখানে ছিল সব নেল পালিশ, লিপস্টিকের কালেকশন, দেখতে ভীষণ ভালো লাগছিল, নিই আর না নিই দেখতে ভালো লাগে। আর এখানে ছিল সব সামার কালেকশন জুডিও, যেগুলো ভীষণই ইউনিক, ভীষণই সুন্দর সুন্দর কমফোর্টেবল ছিল, তো সেই জন্য আমি একটু ভিডিও করছিলাম। আর জুডিওর কালেকশন বরাবরই আমার খুব ভালো লাগে পার্সোনালি, আর খুব কমফোর্টেবল হয়, আর বাজেটটাও একটু ঠিকঠাকের মধ্যেই থাকে। আর এখানে সুন্দর কিউট কিউট ক্ল্যাচারগুলো ছিল, এগুলোকেও মানে টাইম পাস হচ্ছিলো না তো তাই ভিডিও করছিলাম। এই যে ওকে লাইনে দাঁড় করিয়ে দিয়েছি, আমার লাইনে দাঁড়াতে একদম ভালো লাগে না, তো ওকে লাইনে দাঁড় করিয়ে আমি ঘোরাঘুরি করে জিনিস দেখছিলাম। তারপর চলে আসলাম, আর এই যে দেখো এটাকে ডিগিতে ঢোকাবে, ব্যাগটার অবস্থা একদম দুমড়ে মুচড়ে দিচ্ছে। তারপর আর কি একটু বেরিয়ে গেলাম, এদিক ওদিক ঘোরাঘুরি করব।
রাস্তা দিয়ে এরকম মানে গাড়ি করে এরকম করে রাত্রেবেলা ঘুরতে ভীষণ ভালো লাগে আমাদের। তো আমরা রোজই একটু করে বেরোই।
ঠিক করতে হবে না।
আর এই যে চলে এসছে আমার স্পেশাল গেস্ট, ও হচ্ছে দিশা, তোমরা অনেকেই চেনো, শ্যুট করে, ব্রাইডাল শ্যুট করে।
Thank you. চলো ফ্রেশ হয়ে নাও, পরে খাওয়া।
তারপর ও আসলো আমার জন্য একটা চকলেট নিয়ে এসছে।
নাই আমাদের রাত্রে।
আর এখানে দেখো আমরা রাত তিনটা বাজে এখনও দেখো জেগে আছি। ভালো লাগলে একটা লাইক করে দিও, দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।